প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা জানা যাচ্ছে, ঘূর্ণিঝড় মন্থা তীব্র শক্তিশালী হয়েছে এবং একটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে ঘূর্ণিঝড় রূপে আপাতত স্থলভাগের দিকে অগ্রসর হচ্ছে। আজ আঠাশে অক্টোবর সারাদিনের মধ্যে দেখা যাচ্ছে এটি স্থলভাগে আঘাত করার প্রক্রিয়া সম্পন্ন করবে। স্থলভাগে আঘাত করলেও এর শক্তি কিন্তু সহজে শেষ হবে না এবং আগামী কয়েকদিনের মধ্যে পয়লা নভেম্বরের মধ্যে এটি বাংলাদেশে ব্যাপক প্রভাব বিস্তার করবে বলে জানা যাচ্ছে। তো এই সংক্রান্ত বিষয়, বৃষ্টিপাত এর কারণে বাংলাদেশে মারাত্মকভাবে হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। তো এই সংক্রান্ত বিষয় বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন, গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থার যে লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে, ঘূর্ণিঝড় মন্থা এই এই মুহূর্তে একটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড় হিসেবে এইদিকে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূল লাগোয়া বঙ্গোপসাগরে, তৎসংলগ্ন বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এই ঘূর্ণিঝড়টির বর্তমানে যে দমকা আকারে গতিবেগ প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এর চারিদিকে এর আশেপাশে বায়ুপ্রবাহ দেখা যাচ্ছে। এই কারণে এর আশেপাশের ঘূর্ণিঝড়টির আশেপাশের মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত দূরত্ব মারাত্মক উত্তাল অবস্থায় রয়েছে। সামুদ্রিক সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে ঘূর্ণিঝড় মন্থা উত্তর ও উত্তর পশ্চিম দিকে আজ সারাদিনে আরও অগ্রসর হবে এবং বিজয়ওয়াড়া, অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া এবং কাকিনাড়ার আশেপাশে এটি আজ সারাদিনের মধ্যে স্থলভাগে আঘাত করতে পারে। আজ সন্ধ্যা নাগাদ অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করবে এবং কাকিনাড়ার কাছাকাছি জায়গা দিয়ে এটি অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রের চুয়ান্ন থেকে ষাট কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ বাষট্টি সিক্সটি টু কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বর্তমানে অবস্থান করছে, যা দমকা আকারে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত, প্রায় নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে বলে আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকার সাগর মারাত্মক উত্তাল অবস্থা রয়েছে এবং এর কারণে উত্তর বঙ্গোপসাগর, কারণ এর বিস্তৃতি অনেকটাই বেশি রয়েছে, বিস্তৃতি প্রায় বলা যেতে পারে এগারোশো থেকে বারোশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃতি উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগর এই কারণে উত্তাল অবস্থায় রয়েছে।
এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এই কারণে একই সাথে উত্তর বঙ্গোপসাগরে যে সকল মাছ ধরার নৌকা এবং ট্রলার রয়েছে তাদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। গভীর সাগরে বিচরণ করা এই মুহূর্তে মাছ ধরার ট্রলার এবং নৌকাকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো প্রিয় দর্শক, ঘূর্ণিঝড়ের কারণে আগামী কয়েকদিনে বাংলাদেশে কীরকম পরিস্থিতি হতে পারে তা আমরা বিস্তারিত এখন পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব। দমকা মানচিত্র থেকে তো দেখা যাচ্ছে যে আগামীকাল উনত্রিশ তারিখ সারাদিনের মধ্যে এই ঘূর্ণিঝড়টির স্থলভাগে আঘাত করার প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারপরে স্থলভাগে আগামী তিরিশে অক্টোবর স্থলভাগের মধ্যেই এটি কিন্তু বিচরণ করবে এবং এর শক্তি কিন্তু সহজে শেষ হবে না। এবং একত্রিশে অক্টোবর সারাদিনের মধ্যে দেখা যাচ্ছে এটি মধ্যপ্রদেশ, বিহারের লাগোয়া অঞ্চলে হিমালয় পার্বত্য বা পাদদেশীয় এলাকায় এটি অবস্থান করবে এবং একত্রিশে অক্টোবরের মধ্যে এটি হিমালয় পার্বত্য অঞ্চলে আঘাত করে গতিপথ পরিবর্তন করে পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে, পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে এবং পয়লা নভেম্বরের মধ্যে এটি বাংলাদেশের রংপুর বিভাগ, পশ্চিমবঙ্গে এবং বিহারের বিস্তীর্ণ এলাকার উপর দিয়ে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে গতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া এবং প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একত্রিশে অক্টোবর রাত থেকে পয়লা নভেম্বর সারাদিন ধরে এই রংপুর বিভাগে এবং ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগে প্রবল বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো কীরকম বৃষ্টিপাত হতে পারে আগামী কয়েকদিনে এই ঘূর্ণিঝড়ের কারণে তা আমরা বিস্তারিত এখন দেখব। বৃষ্টিপাতের যে পূর্বাভাস মানচিত্র রয়েছে সেখান থেকে ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র। তো তিরিশে নভেম্বরের থেকেই দেখা যাচ্ছে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও তিরিশে নভেম্বর রাত থেকেই দেখা যাচ্ছে বৃষ্টিপাত হালকা মাঝারি হওয়ার সম্ভাবনা রয়েছে। একত্রিশে অক্টোবর সকাল নটা দশটার মধ্যেই দেখা যাচ্ছে সম্পূর্ণ রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলাতেই এবং বিশেষ করে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, এদিকে চর রাজীবপুর, মেঘালয়ের বিস্তীর্ণ এলাকা এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেখানে এবং ময়মনসিংহ বিভাগের বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে ময়মনসিংহ তো রয়েছে, তার সঙ্গে বাহাদুরবাদ, নালিতাবাড়ি, বিশ্বম্ভরপুর, এই সময় নেত্রকোনা, এই সমস্ত জায়গাতেই মাঝারি থেকে ভারী বর্ষণের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ঠিক সেই সময় অর্থাৎ একত্রিশ তারিখ সকালের সকাল নটা দশটার মধ্যে দেখা যাচ্ছে নিম্নচাপটির কেন্দ্রস্থল বিহারের এবং উত্তরপ্রদেশের আশেপাশের এলাকায় অবস্থান করবে এবং তার পরবর্তী সময়ে নিম্নচাপটির কেন্দ্রস্থল আরোটা আরও কিছুটা পূর্ব দিকে সরে আসবে এবং ধীরে ধীরে একত্রিশে অক্টোবর বিকেলের পর থেকে দেখা যাচ্ছে এটি সরাসরি বাংলাদেশের ওপরে চলে আসছে এবং একত্রিশ তারিখ মধ্যরাতের পর থেকে রংপুর বিভাগে অর্থাৎ পয়লা নভেম্বর ভোরে বা একত্রিশে অক্টোবর মধ্যরাতের পর থেকে রংপুর বিভাগে প্রবল বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা, আটোয়ারী, রুহিয়া, এদিকে কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, এছাড়াও রংপুর বিভাগের অন্যান্য সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের যে প্রভাব সেটি কিন্তু এক পয়লা নভেম্বর সকাল থেকে থাকবে। রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকা মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, পশ্চিমবঙ্গের এদিকে পশ্চিমবঙ্গ, বিহারের এদিকে দক্ষিণ দিনাজপুর এবং পূর্ণিয়া, এই সমস্ত জায়গায় কিষানগঞ্জের ওপরে কিন্তু এই নিম্নচাপটির কেন্দ্রস্থল অবস্থান করবে এবং তীব্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এক পয়লা নভেম্বর একত্রিশ তারিখ মধ্যরাত থেকে পয়লা নভেম্বর সকালের মধ্যে। এছাড়া পরবর্তী সময় অর্থাৎ পয়লা নভেম্বর সকাল দশটা এগারোটার মধ্যে রংপুর বিভাগের সম্পূর্ণ জেলা সমস্ত জেলাতেই তীব্র বৃষ্টিপাত, মাঝারি থেকে অতি প্রবল বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা সহ এদিকে রাজশাহীর কালাই, রাজশাহী এবং এদিকে মহাদেবপুর এবং বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, মোহনপুর, গোমস্তপুর, পরশা এই সমস্ত জায়গায় এক পয়লা নভেম্বর সকাল থেকেই প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়েও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের তীব্রতা পয়লা নভেম্বর প্রায় সারাদিনই রংপুর বিভাগে থাকবে। ধীরে ধীরে এটি পূর্ব দিকে আরও সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের তীব্রতা পয়লা নভেম্বর সারাদিন ধরেই রংপুর বিভাগে থাকবে এবং তার পরবর্তী সময় পয়লা নভেম্বর রাতের থেকে এদিকে রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ বিভাগে এই বৃষ্টিপাতের তীব্রতা বৃদ্ধি পাবে। প্রবল বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নালিতবাড়ি, জামালপুর, ফুলপুর, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, কালিহাতী এই সমস্ত জায়গায়। অর্থাৎ পয়লা নভেম্বর রাতের দিকে শনিবার শনিবার রাতের দিক থেকে শুরু করে রবিবার সকাল পর্যন্ত ময়মনসিংহ বিভাগ, এদিকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় এই বৃষ্টিপাতের তীব্রতা কিন্তু বৃদ্ধি পাবে এবং প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী রবিবার দোসরা নভেম্বর ভোরের দিকে ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের তীব্রতা থাকবে প্রায় সমস্ত জেলাতেই। ঢাকা বিভাগেও যথেষ্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ সহ এদিকটায় মদন, এবং নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি এবং তার এদিকে ভালুকা, ত্রিশাল, কিশোরগঞ্জ, বনস্থলী, বনস্থল, এদিকে কালিহাতী সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের তীব্রতা থাকবে। এবং পরবর্তী সময় অর্থাৎ দোসরা নভেম্বর দুপুরের মধ্যে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত চলতে থাকবে। কেন্দুয়া, কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া, বনস্থল, ধামরাই, ঢাকা বিভাগের কাতিয়াদি, নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের ছটকবাজার এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং দোসরা নভেম্বর দুপুর পর্যন্ত দেখা যাচ্ছে বৃষ্টিপাতের তীব্রতা সিলেট বিভাগে থাকবে এবং এদিকে চট্টগ্রাম বিভাগ ও ঢাকা বিভাগেরও বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের তীব্রতা থাকতে পারে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার সতর্ক বার্তা। পরবর্তী সময়ে দুই তিন তারিখে কিন্তু চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ এবং আসামের শিলচর, ত্রিপুরা সহ বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি যেহেতু ঘুরে নতুন করে পূর্ব দিক পরিবর্তন করে পূর্ব দিকে বাংলাদেশের ওপরে সরাসরি এসে পৌঁছাচ্ছে এবং বাংলাদেশের ওপর দিয়ে মেঘালয়ের ওপর দিয়ে গতিশীল হয়ে উত্তর পূর্ব ভারতের ওপর দিয়ে গতিশীল হবে, সেই কারণে এই সমস্ত এলাকার ওপর দিয়ে একত্রিশে অক্টোবর থেকে শুরু করে আগামী তেসরা নভেম্বর পর্যন্ত তীব্র বৃষ্টিপাত চলতে থাকবে এবং বাংলাদেশের রংপুর থেকে শুরু করে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের ওপরে একত্রিশে অক্টোবর সকাল থেকে পয়লা নভেম্বর সারাদিন এবং দোসরা নভেম্বর দুপুর পর্যন্ত বৃষ্টিপাতের তীব্রতা বজায় থাকবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার এবং এই ঘূর্ণিঝড় মন্থার সতর্কবার্তা, বিশেষত বাংলাদেশের জন্য এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য। চ্যানেলের সঙ্গে থাকুন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।